আন্তর্জাতিক পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কূটনৈতিক সম্পর্ক পর্ব এক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার ও সম্প্রসারণের জন্য শুধু আরব অঞ্চলে নয়, আন্তর্জাতিক পর্যায়েও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন। তার এই সম্পর্ক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ইসলামী দাওয়াতের বার্তা পৌঁছানো, মানবতার মুক্তির বার্তা প্রচার এবং আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিচে তুলে ধরা হল। চিঠিপত্র প্রেরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের শাসকদের কাছে চিঠি পাঠিয়েছিলেন, যাতে তারা ইসলাম গ্রহণ করেন। এই চিঠিগুলোতে ইসলামের মূল শিক্ষা ও শান্তির বার্তা তুলে ধরা হতো। উল্লেখযোগ্য চিঠি প্রাপকদের মধ্যে ছিলেন রোমান সম্রাট হেরাক্লিয়াস, পারস্য সম্রাট খসরু পারভেজ ও মিসরের সম্রাট মুকাউকিস। শান্তিপূর্ণ চুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্র ও দেশের সঙ্গে শান্তিচুক্তি করেছিলেন, যার অন্যতম উদাহরণ হল হুদাইবিয়ার চুক্তি। মক্কার কুরাইশদের সঙ্গে এই চুক্তি করে তিনি মক্কা বিজয়ের জন্য প্রস্তুতি নিতে সক্ষম হন এবং এটি ইসলাম প্রচারের জন্য একটি কৌশলগত বিজয় ছিল। প্রতিনিধিদল প্রেরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের শাসকদের কাছে তার সাহাবীদের প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন, যাতে তারা ইসলাম প্রচার করতে পারেন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে কাজ করতে পারেন। বাহ্যিক হুমকি ও নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইসলাম প্রচারের জন্যই নয়, বরং মুসলিম উম্মাহর নিরাপত্তা রক্ষার জন্যও আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্ব দিয়েছিলেন। বিভিন্ন দেশের শাসকদের সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে তিনি নিশ্চিত করতেন যে মুসলমানদের উপর বহিরাগত আক্রমণ আসবে না। যেমন, রোমান সাম্রাজ্যের কাছ থেকে আসা হুমকি মোকাবেলায় তিনি তাবুক অভিযানের উদ্যোগ নিয়েছিলেন, যা একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ ছিল। মুসলিমদের প্রতি ভালোবাসা ও ন্যায়বিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিনিধিদের নির্দেশ দিয়েছিলেন যেন তারা অন্য দেশের মানুষের প্রতি ন্যায়পরায়ণ আচরণ করেন এবং তাদের অধিকার রক্ষা করেন। এভাবে তিনি সেই দেশগুলোর জনগণের মনে ইসলামের প্রতি ভালো ধারণা তৈরি করেন। যেমন, মিসরের জনগণের প্রতি ভালো আচরণ প্রদর্শনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিয়েছিলেন, কারণ তার মাতামহী মিসরের ছিলেন। মানবিক সাহায্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মপ্রচারের উদ্দেশ্যে নয়, বরং মানবতার খাতিরে বিভিন্ন গোত্র ও জাতিকে সাহায্য করতেন। দুর্ভিক্ষ বা সংকটে পড়া জাতিগোষ্ঠীগুলোর প্রতি তার সহানুভূতি ও সাহায্যের হাত বাড়ানো ছিল মুসলিম জাতির জন্য একটি উদাহরণ। এর মাধ্যমে মুসলিম উম্মাহর সহানুভূতিশীল ও উদার চরিত্রের প্রতিফলন ঘটেছিল। শান্তিপূর্ণ সহাবস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও শান্তিপূর্ণ সহাবস্থান গড়ে তুলতে অনেক উদ্যোগ নিয়েছিলেন।
উদাহরণস্বরূপ, মদিনায় ইহুদি সম্প্রদায়ের সঙ্গে তিনি মদিনা সনদ নামের একটি চুক্তি সম্পাদন করেন, যা মদিনা শহরে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি নিশ্চিত করেছিল। এটি ছিল সমসাময়িক আন্তর্জাতিক সম্পর্ক ও সংবিধানের একটি উদাহরণ। আন্তর্জাতিক বাণিজ্যের উন্নয়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কেও বিশেষ মনোযোগ দিয়েছিলেন, যা মুসলিম অর্থনীতির উন্নতিতে সহায়ক ভূমিকা পালন করেছিল। ইসলামপূর্ব যুগে আরবদের ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সম্পর্ককে আরও সুসংহত করেছিলেন। ব্যবসার মাধ্যমে ইসলামিক নৈতিকতা ও বিশ্বস্ততার দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান। শীঘ্রই আসছে পরের পর্ব।